একদিন এক রাত্রে ঠিক বারোটার সময় এক মা তার ছেলেকে ফোন করেছে আর উইশ করছে, হ্যাপি বার্থডে বেটা। মা অনেক আনন্দিত ছিল, ফুর্তিতে ছিল। তখনই সেই বেটা বলল যে তুমি কি পাগল হয়ে গেছো? এইটুকু একটা ছোট্ট জিনিসের জন্যে এত রাত্রে ফোন করছো আমাকে, ঘুম ডিস্টার্ব করলে। তারপর ফোনটা কেটে দিল ছেলে। একটু পরে তার বাবা তাকে ফোন করলো আর ফোন করে বলল, তোর মা সত্যি পাগল হয়ে গেছে, তোর মা তো এক মাস আগেই পাগল হয়ে গেছে। এক মাস কি, তোর মা পঁচিশ বছর আগে পাগল হয়ে গেছিল। যেদিন ডাক্তার বলেছিল হয়তো আমরা মাকে বাঁচাতে পারবো, না হয় ছেলেটাকে বাঁচাতে পারবো, তোর মা তখন ইনস্ট্যান্টলি এক সেকেন্ড দেরি না করে বলেছিল যে বাচ্চাটাকে বাঁচাও, তার নিজের জীবন বাজি রেখে। আর আমাকে, তার বাবা বলছে, আমাকে সেই ফর্মে সাইন করতে বাধ্য করেছিল। সেই ফর্মে লেখা ছিল যে এই অপারেশনে মায়ের জীবন হানি হতে পারে। আর সেই অপারেশনে তোর মায়ের একটা কিডনিও নষ্ট হয়ে গিয়েছিল। তোর মা তো পঁচিশ বছর আগেই পাগল হয়ে গিয়েছিল। আর এই যে আজকে তোকে বার্থডে উইশ করলো, এক মাস আগের থেকে আমাকে প্রত্যেক দিন তোর বার্থডেটা মনে করাচ্ছিল। আর আর আজকে নিজের হাতে একটা কেক তৈরি করেছে, আর গোটা দিন না খেয়ে এটা প্রতিজ্ঞা করে আছে যে আগে উইশ করব, তারপর আমি কিছু অন্ন গ্রহণ করব। তাই তোর মা সত্যি এক মাস আগে, পঁচিশ বছর আগে পাগল হয়ে গেছে। এখান থেকে কী শিখতে পারছি? এখনকার ছেলেমেয়েরা তাদের বন্ধু বান্ধবদেরকে প্রায়োরিটি অনেক দেয়, কিন্তু অ্যাকচুয়াল প্রায়োরিটি কাদের দেওয়া উচিত বলো? কাদের দেওয়া উচিত? একদম কমেন্ট করে জানাও কাদের দেওয়া উচিত।